বিধায়ক এবং বিধায়ক ঘনিষ্ঠদের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ তুলে পোস্টার। হাসনাবাদের ভবানীপুর এলাকার হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল এবং তার অনুগামী ইউনুস মোল্লার বিরুদ্ধে ডাকাতির অভিযোগ তুলে পোস্টার দেখা গেল ভবানীপুরে। পোস্টারে লেখা আছে, ভবানীপুর ১ এবং ২ নম্বর পঞ্চায়েতের মেছো ভ্যালিগুলোতে রাতের অন্ধকারে বন্দুক দেখিয়ে ডাকাতির সমস্ত পরিকল্পনা। তোলাবাজ ইউনুস মোল্লাকে ভবানীপুর থেকে দূর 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 হটাও। রবিবার সাত সকালে ভবানীপুর বাজারে এই রকম বেশ কয়েকটি পোস্টার দেখে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
দেখুন, সাত সকালে পোস্টার যার নামে লাগানো আছে, এখন বর্তমানে ধরতে গেলে ভবানীপুর ১ এবং ২ নম্বরের যে দায়িত্বশীল যে ব্যক্তি তার নামেই দেওয়া। এবং আপনি তথাকথিত এই ভবানীপুর অঞ্চল সব জায়গায় বিস্তীর্ণ প্রত্যেকটা এলাকায় গিয়ে সেই মানুষটার নামে আপনি খবর নিয়ে দেখতে পারেন। পোস্টারে কত মানুষের নামে কত কিছু, আপনি রাতের আধারে পোস্টার মারলেন কেন? যারা পোস্টারটা মেরেছে তারা রাতের আধারে মারলো কেন? তাদের যদি অপপ্রচার চালানোর এতই শক্তি থাকবে তারা দিনের বেলা আসুক, তারা মাইক নিয়ে মিছিল নিয়ে তারপরে সামনে এসে বলুক যে এই ব্যক্তিটা এরকম, রাতের আধারে তারা পোস্টারটা মারলো কেন?
মানে কি লেখা আছে পোস্টার?
যে ব্যক্তিটার নামে এই অপপ্রচার চালানো আছে তার বাড়ি গিয়ে দেখুন তো তার নিজস্ব ভালো একটা বাইক পর্যন্ত নেই, আর তার নামে এরকম অপপ্রচার চালানো হচ্ছে। কোথায় শাহজাহান শেখ, কোথায় ইউনুস মোল্লা? শাহজাহান শেখের মতো নেতার হাতে ইউনুস মোল্লার মতো ছোটোখাটো এরকম হাজারো নেতা আছে, তাই বলে ইউনুস মোল্লার নামে এরকম অপপ্রচার চালানোকে আমরা মান্যতা দিতে পারছি না।
কারা করতে পারে?
বিরোধী শক্তি, এখানে যারা বিরোধী পক্ষ আছে, যারা মানে পূর্বদিনে মানুষকে অত্যাচার চালিয়ে গেছে, তারা তো তাদের সেই শক্তিকে পুনরায় ফেরত মানে পাচ্ছে না। এখন কিভাবে সেই মানে ভালো মানুষটাকে দমিয়ে রাখা যায়, সেই দমিয়ে রাখার জন্য সেই মানুষটার নামে অপপ্রচার চালাচ্ছে।
আপনার নাম?
বিরোধী শক্তি বলতে কারা এখানে? বাম, কংগ্রেস, বিজেপি।
আছে বাম আছেন, কংগ্রেস আছেন, বিজেপি আছেন, এরকম বহু আছেন, কারণ নাম ধরে বলতে চাচ্ছি না। এবার বিরোধী শক্তি ভবানীপুরে বলতে কে আছেন এবং সন্ত্রাসী আশ্রিত কারা আছেন সেটা একটু বিবেচনা করে দেখলে মিডিয়া ভালোভাবে বুঝতে পারবে।
আপনার নাম?
লেখা আছে, আপনারা তো দেখলেন যে এটা কোনো একটা রাজনৈতিক ব্যক্তির নামে অপপ্রচার করা হয়েছে, তার স্বচ্ছ ভাবমূর্তিকে নষ্ট করার জন্য বিরোধী শক্তি যারা বিজেপির দালাল তাদের এই কাজ। তাদের সমাজে তারা মানে এটা সমাজের তারা মানে কলঙ্ক, দেশের কলঙ্ক আমার মনে হয়।
তা এখানে কি সত্যি কি এরকম কোনো ঘটনা?
না না, এরকম কোনো ঘটনাই নেই। আপনারা এসছেন, আপনারা আরও বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখুন।
সহ আপনার বাড়িতে এখানে অনেকে বসে ভেরি লুটের মানে প্ল্যান তৈরি হতো, কি বলবেন, কারা মারতে পারে?
দেখুন, সামনে তো আমাদের loksabha নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে কলুষিত করার জন্যে এক শ্রেণীর ষড়যন্ত্রকারী তারা আমাদের নামে বিভিন্ন মিথ্যা অভিযোগ করে যাচ্ছে একের পর এক। আমরা যদি এগুলোর কোনো তোয়াক্কা করি না, তার কারণ সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, এর জবাব সাধারণ মানুষই দেবে।
মানে এটা সম্পূর্ণ একদম পুরো চাপ না।
সম্পূর্ণ ভিত্তিহীন, এ ধরনের কোনো আকার ইঙ্গিত আমার এলাকার মানুষ কোনো বিশ্বাসও করে না, আর কোনোদিন এটাকে এর কোনো সত্যতা যাচাই করতে তারা চায় না। তার কারণে ষড়যন্ত্রকারীদের যেটা কাজ তারা সেটা করেই চলেছে।
Bureau report, channel 24x7।